আমি ফাইসালা করে দিয়েছি ঠিক আছে ও অন্য জায়গায় জায়গা কিনে ঘর বাড়ি করবে তুমি তুমি বিঠির মা তুমি যদি পারো জমাইকে কিছু সাহায্য সহযোগিতা করো গা ফাইসালা যখন কইরে লিয়েছো তখন আর কি বলার আছে তোমাকে কথাতে বলে যে বাপ রে আজ কি তোর গায়ে হলুদ কাল কি হবি পর আর বউ কে নি ঘরে ভর বেটা আমার পর শুধু এইটাই দেখতে বাকি ছিল এটাও দেখে নিলাম তাহলে তুমি কি বলতে চাইছো দুই বাপ বেটাই লাঠি ফাটাফাটি করবো নাকি লাঠি ফাটাফাটি কইতে বলি

আমার ঘর থেকে বেরিয়ে যাও তোদের পায়ে ধরে আমি বল যদি জানতাম এই রকম বাড়িতে আমার জন্ম হবে আমার ভাই মাকে আতুর ঘরেই বলতাম তোমাকে 200 টাকা আমি ঘুষ দিছি আমাকে আর পৃথিবীতে বাইসি দিও না গলা দিবি মেরে দাও কেউ আমার সুখ শান্তি চাইছি না তোরা যা মা তোরা ঘর থেকে বেরিয়ে যা ঠিক আছে আমার মতো করে দে আমার জায়গা দেখা হয়ে গেছে ঠিক আছে আমি কাল পরশু জায়গা ঘর বাড়ি করে সেটা চলে যাব আর আমাদের কি না জামা না আমরা পারছি না যা এখান যা তো বাপ রে বে যা তাই করে হয়ে গেছে যা তোকে সামনে যা পাতা না যাবে রে জন্ম ভুল গেছে বাপ জমাই মন খারাপ করো না বাপ যার কেউ নাই তার ভগবান আছে ভগবানের মনে হয়েছে আজকে আমার কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে নাইলে আমি একটা সাধারণ ছেলে আমি কোনো খারাপ কাজ করিনি আমি শুধু বিয়েটাই করেছি আর এই বিটা যেদিন থেকে আমার হয়েছে দিন থেকে আমার ঘুম হারাম হয়ে গেছে আমার খাওয়া দাওয়া উঠে গেছে মন থেকে বিশ্বাস উঠে গেছে মন থেকে ভালোবাসা মুছে গেছে ওই কথা বলে না বাপ ভালোবাসা মুছলি কি করে হবে বাপ আমার বিটি যে তোমার জীবনের এখন সবকিছু সেই জন্যই তো শাশুড়ি মা আমার কপালে এত দুঃখ আর কষ্ট গো

ওই কথাটা সাদা কুকুর বলছে বলছে বিশাল বাড়া বেরিয়ে গেছে মরুভূমি ওরা তো মরুভূমিকে চিনে না সেই জন্য এই কথাটা বলা সাহস হয়েছে আমি যেখানে একবার শুই হয়ে ঢুকবো সেখানে ফাল হয়ে বেরুবো বুঝলে ভাগিনে বুঝতে পেরেছি মামা তাহলে এখন কোনো ভয় করব না তাই তো ভয় আবার কিবে কাউকে ভয় নাই শুধু আমি যাকে মনে মনে চাচ্ছি শুধু তাকে একবার আমি পেয়ে যাই আর তাকে যদি ভুলি ফাঁসি বি কই পারি বাস তাহলে এইখানেই একদম সংসার পাতি ফেলবো ওই নারিয়া বেগম মামিকে মামা আ আ

তেমন কথাবার্তা ভাবতে পারিস না বেশ মামা ভুলে গেছি আর বলবো না তোকে আমি যখন মরুভূমির থেকে নিয়েছি যখন আমার কাছে তোকে রেখে দিয়েছি তখন তোর আবার অত চিন্তা কিসে তোর কোনো চিন্তা নাই আর সব সময় পাগলা চুদার মতো দাঁত বাই করে হাসিস না বেশ ঠিক আছে মামা আরে ফুটো আয় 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 কেমন আছিস কেমন রে ফুটো ভালো আছি মরুভূমি ভাই ভালো তো থাকবি রে তোর বই এনে দিলাম তো ভালো থাকবি না তো তোমাকে একটা কথা বলতেলাম ভাই বল কথাটা হচ্ছে মরুভূমি ভাই

হাসলি কেন তুই কেন মামা আপনি হাসলেন বলে আমি হাসলাম আমি তো আমার মনের খুশিতে হাসছিলাম তুই কিসের খুশিতে হাসছিলি আপনি হাসলেন বলে আমি হাসলাম আমি জি কেন হাসলাম একবার জিজ্ঞেস করিস না জিজ্ঞেস করা হয়নি তো মামা তুই যে জ্ঞান বুদ্ধি কবে হবে বে আমি হাসলাম তোর মামি এইখানে এসে বলি সত্যি করে মামা ওই ফটো শাশুড়ি হচ্ছে আমার প্রিয়তমা

আমি তো বয়স্ক বুড়ো মানুষ আমি কিছু বলতে গেলে তখন বৌমা তখন আমাকে মারধর দেয়া শুরু করে দেয় পাড়ার ভিতরে যে আপনার বৌমা পর পুরুষকে ঘরে ঢুকাইছে তো এর জন্য পাড়া প্রতিবেশীও কিছু বলে না কি আর বলবো বা তুমি ছেলে হও তাই তাহলে শুনো ও এমনি মেয়ে যে পুরুষ মানুষ মানা করতে যায় তাকে লাভই দেখিয়ে তাকে জয়বুন দেখিয়ে বস করে নেয় দি তাকে একবার দুবার করে রাতে দেখে নাই সেই জন্য কি পাড়া ছেলেগুলো কেউ কিছু বলে না তাই নাকি

কত আমি মানা করেছি আমাকে বলছে আমি খাবো কি আমার এই জৈবন দেখেই আমি ইনকাম করে খাবো তুমি খেতে বইতে দিবা এরকম আমাকে চটপাট করছে এমন কি বাড়ি থেকে আমাকে ডানা ধরে বাই কই দিছি তুমি একটা ব্যবস্থা করে দাও কালু তুমি এই ক্লাবের সদস্য বলে তোমার কাছে এর আগেও আমি একবার এসেছিলাম কিন্তু একটা লোক ছিল সে তোমার সাথে আমার দেখা কইতে দেয়নি কে সে দেখা কইতে দেয়নি কুমড়া কুমড়া চুল লোকটার নাম যেন ওটা কি আমি জানি কি বাছনা ওই মরুভূমির নাকি নাম আইলে হয়তো আমি ছিলাম না বলছিল একটা কাজে বাবা। কি হবে আপনি একদম চিন্তা করেন না আপনি বাড়ি যান আপনার ওই বোমায় তিনকুনা বাঁকুড়িতে কত রস হয়েছে আমি বাই করলিবো হ্যাঁ বাবা তুমি পারবা একটু ব্যবস্থা করে দিতে দাও বাবা আমার ঠিক আছে আপনি চিন্তা করেন না আপনি বাড়ি যান আমি দেখছি কি করতে পারি বেশ বাবা আমার